আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের প্রিন্টার মেশিনে যদি এরকমভাবে কোনো প্রবলেম আসে সেটা কিভাবে ঠিক করবেন, কি কারণে এই প্রবলেমটা হচ্ছে বা এসেছে, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পেরে যাবেন। দেখুন বন্ধুরা, এইটা নিয়ে আমার তিনবার হলো এরকম প্রবলেম, কিন্তু আরও দুবার হয়ে গেছে, আবারও হয়েছে আজকে। তো কি কারণে হয়েছিল বা কি কারণে এখন হয়েছে মনে হচ্ছে, আমি সেটা আপনাদেরকে অনেক ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি আপনাকে বলি, এই যে বাঁদিকে যে লাইটটা টিপ টিপ করে জ্বলছে এটা হচ্ছে পাওয়ারের লাইট, ঠিক আছে? এটা একবার ক্লিক করলে এটা কি হয়, অফ হয়ে যায়। আবার যদি একবার ক্লিক করা হয় তাহলে এটা অন হয়, তাই না? আর এর পাশে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার, যদি আপনি জেরক্স করেন, জেরক্স করার পরে যদি ওই জেরক্সটা সাদা কালোভাবে জেরক্স করেন তাহলে আপনি এইটাই ক্লিক করলে অটোমেটিকভাবে জেরক্স হয়ে চলে আসে সাদা কালো হয়ে। আর যদি আপনি ওই জেরক্সটা কালারিং করেন তাহলে এই পাশে যে কালারের আইকন দেখতে পাচ্ছেন, এটা সাদা আর এটা কালার, তাই না? তো এইটাই ক্লিক করলে কি হয়, অটোমেটিকভাবে সেটা কালার হয়ে জেরক্স হয়ে চলে আসে। আর এই গোল আইকনটা কিসের? এটা হচ্ছে ধরে নিন আপনার মেশিনে কোনো একটা কিছু বেঁধে গেছে বা জাম হয়ে গেছে বা কোনো সমস্যায় মেশিন আপনার দাঁড়িয়ে গেছে বা কালারের কোনো গ্যাঞ্জাম হয়ে গেছে, সেটা অ্যাডজাস্ট হয়নি, তো আপনি এইটা টিপে ধরে থাকলে সেটা অটোমেটিকভাবে অ্যাডজাস্ট হয়ে যায় দু থেকে তিন সেকেন্ড ধরে থাকলে। আশা করি বুঝতে পেরেছেন। আর এইখানে দেখুন দুটো ছোট ছোট আইকন হয়ে আছে, একটা ড্রপের মতো, তাই না, একবারে ফোটার মতো এই পাশে সাদা হয়ে। তো এটা কি আর এটা কি? তো আমি আপনাকে বলি, এইটা উপরে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার কালার। কালারের যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এর পাশের লাইটটা এরকমভাবে টিপ টিপ করে জ্বলতে থাকে। আর এই নিচে যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পেপারের আইকন, পেপারের মতো, তাই না? তো পেপার যদি জাম হয়ে যায় তাহলে কিন্তু এই লাইটটা টিপ টিপ করে জ্বলতে থাকে। তো আমি আপনাকে যেটা আজকে বলবো, তাহলে প্রবলেমটা কি হলো এর? এটাও টিপ টিপ করে জ্বলছে পাওয়ারের লাইটটা, আবার এদিকেও এই পেপারেরও আবার কালারেরও দুটোই টিপ টিপ করে, মানে একই লেভেলে তিনটে টিপ টিপ করে জ্বলছে। এটা কি কারণে হয়েছে? দেখুন বন্ধুরা, আমি আপনাকে বলি, তো আপনি অফ করুন মেশিনটা, দেখি আপনি অফ করে দিলেন, অফ হবে, একটু অপেক্ষা করুন। দেখুন মেশিনটা অটোমেটিকভাবে অফ হয়ে যাবে। দেখুন অফ হয়ে গেল, তাই না? তো আমি আবারও চালু করি, আবারও অন করলাম। অন করার পরে দেখি কি রিপোর্ট আসে। দেখি একটু সাড়া শব্দ দিল মনে হলো। দেখুন তারপরেও কিন্তু একই রকমভাবে লাইটটা জ্বলতে থাকছে। এরকম যখন হয়ে যাবে বা এরকম যদি হয় আপনাদের, তাহলে আপনি কি করবেন, আপনি এই ঢাকনাটা একবার তুলবেন। তোলার পরে দেখবেন সব ঠিকঠাক আছে কিনা। মেশিনে এই যে আপনি যে কাঁচটা দেখছেন, যে ডিসপ্লেটা দেখছেন, এটা ঠিকঠাক হয়ে আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনি কি করবেন, যেদিক দিয়ে আপনি পেপার প্রবেশ করান জেরক্স করার জন্য বা প্রিন্ট করার জন্য, সেটা আপনি ভালোভাবে দেখে নেবেন কোনো পেপার বেঁধে আছে কিনা, আটকে আছে কিনা। মেশিনটা একটু কাত করবেন, এরকমভাবে তলার দিকে দেখে নেবেন কোনো পেপার টেপার লেগে আছে কিনা, আটকে আছে কিনা। যদি থাকে তাহলে সেটাকে বার করে দেবেন। আর যদি না থাকে, না থাকার পরেও যদি এরকমভাবে জ্বলে বন্ধুরা, তাহলে আপনি কি করবেন এবার?
কি করবেন বলুন? তো আমি বলেছি আপনাকে এরকম রিপোর্ট আমার তিনবার এসছে, এটা নিয়ে কিন্তু তিনবার হলো। আর যেটা হয়েছিল এর আগে দুবার, সে কী কারণে হয়েছিল আমি আপনাকে বলি। এর ভিতরে কোনো তার কেটে গেছে, যার কারণে এরকম হচ্ছে। এবার ভিতরের তার কেটে গেছে, এটা কিভাবে আপনি শিওর হলেন? আপনি তো আমাকে বলতে পারেন এই কথাটা যে ভিতরে তার কেটে গেছে, সেটা আপনি কিভাবে বুঝলেন? আমার এই ভিতরে ইঁদুর ঢুকেছে, ইঁদুর ঢুকে তার কেটে দিয়েছে, যার কারণে এরকমভাবে লাইটগুলো জ্বলতে থেকেছে। বুঝতে পেরেছেন? তো যদি আপনাদের এরকম ধরনের কোনো প্রবলেম হয়ে থাকে আপনাদের মেশিনগুলোতে, সব কিছু যদি ঠিকঠাক থাকার পরেও এরকম ধরনের সিগন্যাল আসে, তাহলে জানবেন ভিতরে সেই নেংটি ইঁদুর যেগুলো বলে ওইগুলো ভিতরে গিয়ে কেটে দিয়ে বার হয়ে গেছে। তো বন্ধুরা, আমার দুবার এরকম হয়ে এটা তিনবার হলো। এর আগে দুবার এরকম হয়েছিল সেম প্রবলেম। তারপরে আমি দোকানে ফোন করেছিলাম, উনি বলল ঠিক আছে আপনি আমার কাছে মেশিনটা নিয়ে আসুন। নিয়ে যাওয়ার পরে দেখছি যে এরকম এরকম অবস্থা, ভিতরে ইঁদুর ঢুকে তারগুলো একবারে কেটে দিয়ে ভিতরে লাদি মানে সেই লেদে লেদে একবারে বোঝাই করে দিয়েছে ছোট ছোট। হঠাৎ আজকে মেশিনটা অন করছি, এরকমভাবে আমার সিগন্যাল দিতে থাকছে। তো মনে হচ্ছে আবারও ইঁদুর ঢুকেছিল ভিতরে, দিয়ে তার কেটে দিয়েছে। কী করবো বলুন, এটা নিয়ে তিনবার হলো। এই মেশিনটা অন্য জায়গায় ছিল, তো সেখান থেকে আমি এখানে রাখলাম, তার কেটে দেয় বলে, তারপরেও এখানে একই ধরনের প্রবলেম হচ্ছে বন্ধুরা, কি বলবো, তাও তার কাটছে। তো ভিডিওটা দেখে যদি আপনি একটু কিছু জানতে পেরে থাকেন, জানি না এই ভিডিওটা কতজনের পছন্দ হবে, জানি না এই ভিডিওটা কতজনের পছন্দ হবে। তো আমার এই অসুবিধাটার কারণে আমি আপনাদেরকে শেয়ার করলাম আমার এই প্রবলেমটা কী কারণে হয়েছিল। তো আপনারও যদি এরকম হয়ে থাকে, আপনাদেরও যদি কোনো ধরনের এরকম প্রবলেম আসে পরবর্তীতে সব কিছু ঠিকঠাক থাকার পরেও, তাহলে আপনি আমার এই কথাটা একটু মনে রাখবেন। হতেও তো পারে ইঁদুর ঢুকে কেটেও তো দিতে পারে, তাই না? আমার যেরকম দুবার দিয়েছে, তো তার কারণে আমি ভিডিওটা বানালাম। তো আশা করি ভিডিওটা আপনি লাস্ট পর্যন্ত দেখেছেন। তো ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন, Bangla tips beginners চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা।